আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কিছু ওষুধ টানা টাকা সমস্যাই তো ইনি প্রবলেম ডোন্ট ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দেবেন না কেন বলেন আপনি বলেন মাথা গরম করলে আমি দেশের নাগরিক না আমি ব্যালেন্স আপনার থেকে চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আট এইট শূন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলে পেলেরা ফোন করেছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার ইনি প্রবলেম যখন লোন চাবো তখনই দিবেন কত যান মনে থাকে আরে যে যে কথা চেয়ে এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না লিচ্ছেন কিনা সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সোলফোল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রুকে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে আমি কি নাগরিক না নাকি আমি কে বা এখানে পরে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয় নেক্সটে জানে এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই কাটাই তো

गाड़ी रहा है गाड़ी डा जाए